গুরুত্বপূর্ণ বিল পেশ, তা নিয়ে আলোচনা। তাই সদ্য সমাপ্ত বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় ভাগে দলের সমস্ত বিধায়ককে উপস্থিত থাকার হুইপ জারি করেছিল শাসক দল তৃণমূল। কিন্তু গত কুড়ি মার্চ শেষ হওয়া অধিবেশন শেষে দেখা গেল হুইপ অমান্য করেছেন অনেকে। কেন শাসক দলের বিধায়কদের একাংশ হাজির নেই সে বিষয়টি জানতে বৈঠকে বসছে তৃণমূল। পরিষদীয় ব্যবস্থায় শৃঙ্খলা রক্ষায় কড়া তৃণমূল। দলীয় হুইপ অমান্যকারীদের কমিটির সামনে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। সিদ্ধান্ত নিয়েছে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। অধিবেশনে অনুপস্থিতিদের কাছে কৈফিয়ত তলব। চলতি সপ্তাহের শেষে হবে এই বৈঠক। শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে সশরীরে হাজিরা দিতে হবে বিধায়কদের। দলীয় সূত্রে খবর, সেই সংখ্যাটা পঞ্চাশের বেশি। চলতি সপ্তাহে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান তথা রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং বিধানসভায় তৃণমূল পরিষদীয় দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের বৈঠকে স্থির হতে পারে গড়হাজির বিধায়কদের ভবিষ্যৎ। সূত্রের খবর, বৈঠকে অনুপস্থিত বিধায়কদের উত্তর শোনা হবে, প্রয়োজন হলে পরবর্তী ক্ষেত্রে ব্যবস্থাও নেওয়া হবে।
আমরা চারজন মেম্বার আমরা বসে সিদ্ধান্ত করব। নিশ্চিতভাবে সিদ্ধান্ত করার আগে আমরা আমাদের নেত্রী ফেরার পরে তার সঙ্গে কথা বলবো, বলার পরে যা সিদ্ধান্ত নেওয়ার আপনাদের জানিয়ে দেবো। সরাসরি ডেকে পাঠানোর একটা চেষ্টা করবো আমরা, যে যারা যারা আসেনি তাদেরকে ডেকে এনে কথা বলা।
ঘটনা হলো, বিধানসভার অধিবেশনের শেষ লগ্নে হুইপ জারি করে বলা হয়েছিল তৃণমূলের সমস্ত বিধায়কদের বিধানসভায় উপস্থিত থাকতেই হবে, একমাত্র হাসপাতালে ভর্তি থাকলে সেই বিধায়ককেই এই হুইপের বাইরে রাখা হয়েছিল। সাধারণত এ ধরনের হুইপের ক্ষেত্রে কেউ তা না মানলে কড়া শাস্তি হয়ে থাকে। নির্দিষ্ট করে উনিশ এবং কুড়ি তারিখের কথা বেশি করে উল্লেখ করা হয়, তার কারণ এই দুদিন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। অথচ তারপরেও বুধবার আর বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে শাসক দলের একাধিক বিধায়ক উপস্থিত ছিলেন না। সে সময় বিধানসভায় উপস্থিত থাকাকালীন মুখ্যমন্ত্রী চোখ বুলিয়ে দেখে নেন কারা উপস্থিত আছেন এবং কারা নেই। সূত্রের খবর, তারপরেই নাকি বেরিয়ে যাওয়ার সময় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে নাম ধরে ধরে তালিকা তৈরি করতে বলেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, দলীয় হুইপ মেনে প্রথম দিন তৃণমূলের প্রায় সব বিধায়কই ছিলেন, কিন্তু শেষ দিনের হাজিরা খাতা বলছে প্রায় পঞ্চাশ জন তৃণমূল বিধায়ক অধিবেশনে ছিলেন না। বারবার করে বলার পরও কি এমন পরিস্থিতির জন্য তারা হাজির হননি, তারই সদর্থক উত্তর পেতে চলতি সপ্তাহে বৈঠক ডাকছে তৃণমূল। যথাযথ উত্তর না দিতে পারলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হতে পারে।
ম্যাক্সিমাম আমাদের রাজ্য তো চল্লিশ দিনও হয় না, এই অল্প কটা দিন বিধানসভা হয়। এই বিধানসভা যারা অ্যাবসেন্ট হচ্ছেন তাদেরকে বহুবারই মৌখিকভাবে সতর্ক করা হয়েছে এ কেন এই বিধানসভা করো না।
তাদের সংখ্যা বেড়েছিল ঠিকই, কিন্তু বিশেষ করে আমাদের দলের সর্বোচ্চ যে নেত্রী, তার নির্দেশ ছিল আমাদের উপরে। অ্যাকর্ডিংলি আমি চিফ হুইপকে বলি যে হুইপ জারি করার জন্য। জানতে চাইবো, দেখতে চাইবো কতজন উনিশ এবং কুড়ি তারিখে অ্যাবসেন্ট ছিল, তারপর সমস্ত তালিকা নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটিতে বসবো।
অধিবেশনে এসে সই করে চলে যাওয়া যে বরদাস্ত করা হবে না তা আগেই জানিয়ে দিয়েছিলেন দলনেত্রী। ধমক গমকের পরও কেন এই ঘটনা ঘটছে সেই উত্তর খুঁজতেই বৈঠক করবে তৃণমূল। শুধু তাই নয়, অনুপস্থিত বিধায়কদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি, এমনটাও জানা গিয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.